মিয়ানমারে জাতিগত নিধনের শিকার রোহিঙ্গাদের বাংলাদেশে আশ্রয় দেওয়ার ঘটনাটি মানবিকতার উজ্জ্বল দৃষ্টান্ত বললেন হলিউড তারকা ও জাতিসংঘের শরণার্থী বিষয়ক বিশেষ দূত অ্যাঞ্জেলিনা জোলি। তিনি বলেন, রোহিঙ্গাদের আশ্রয় দিয়ে স্বল্প সম্পদ ও বিপুল জনসংখ্যার বাংলাদেশ বিশ্বে অনুকরণীয় উদাহরণ স্থাপন করেছে। বিকেলে কক্সবাজারের কুতুপালংয়ে আশ্রয় শিবির পরিদর্শন শেষে সংবাদ সম্মেলনে তিনি এইসব কথা বলেন। জোলি আরও বলেন, এখন রোহিঙ্গা শিশু ও নারীদের জন্য নিরাপদ আশ্রয়, খাদ্য ও শিক্ষা নিশ্চিত করাই বড় চ্যালেঞ্জ। মিয়ানমার সরকারকে রোহিঙ্গাদের নাগরিকত্ব সব ধরনের অধিকার নিশ্চিত করে দেশে ফিরিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। এর আগে সকালে তিনি দ্বিতীয় দিনের মতো কক্সবাজারের উখিয়ায় রোহিঙ্গা শিবির পরিদর্শনে যান।
Known. Reports suggest that many thousands have been killed since the violence broke out in Myanmar, including women and children.
রোহিঙ্গাদের সাথে কথা বলে আমি উপলব্ধি করতে পেরেছি যে মিয়ানমার সরকার রোহিঙ্গাদের উপর বর্বর নির্যাতন চালিয়েছে। আমি এক রোহিঙ্গা নারীকে প্রশ্ন করেছিলাম তাদের দেশ মিয়ানমারে ফিরে যাবে কিনা। উত্তরে তিনি আমাকে জানিয়েছেন তাকে গুলি করে মেরে ফেললেও মিয়ানমারে ফিরে যাবে না।
Of the forced displacement is now so large.